চুঁচুড়া শিশু বিজ্ঞান কেন্দ্র এখন গাছ জঙ্গলে ভরেছে, সাপের আতঙ্কে বাসিন্দারা। চুঁচুড়া শহরে 14 নম্বর ওয়ার্ডের সুজন বাগান এলাকায় রয়েছে শিশু বিজ্ঞান কেন্দ্র। বাম সরকারের আমলে শহরে বিজ্ঞান চর্চা ও স্কুল কলেজে সেমিনার, সাংস্কৃতিক অনুষ্ঠান করার জন্য এই হল তৈরি করা হয়। 2000 সালে তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু এর উদ্বোধন করেছিলেন। 1999 সালে ট্রাস্ট গঠন হয়। সেই ট্রাস্ট এই কেন্দ্রটি দেখভাল করত। তৃণমূল ক্ষমতায় আসার পর হুগলি চুঁচুড়া পুরসভা সেই কেন্দ্র অধিগ্রহণ করার চেষ্টা করে। বিগত কয়েক বছর ধরে শিশু বিজ্ঞান ভবন অনাদরে পড়ে রয়েছে। দেয়াল বেয়ে উঠেছে গাছ, বন জঙ্গলে ভরেছে। বট অশ্বত্থের ডাল পাশের বাড়িতে ঝুঁকে পড়েছে। আম গাছের পাতা পড়ে নষ্ট করেছে ছাদ। সঙ্গে বাড়ছে সাপের উপদ্রব। কয়েকদিন আগে শিশু বিজ্ঞান কেন্দ্রের লাগোয়া বাড়ির বাসিন্দা বৃদ্ধা শঙ্করী চক্রবর্তীকে সাপে কামড়ায়। 3 দিন হাসপাতালে ভর্তি থেকে ছাড়া পেয়েছেন তিনি। বৃদ্ধা জানান, ভয়ে ভয়ে থাকতে হয়। তার বোন জানান, পুরসভাকে চিঠি দিয়ে জানিয়েছি। সুজন বাগান এলাকাতেই রয়েছে একটি পুকুর, যেটা এখন আর পুকুর বলে বোঝার উপায় নেই। আগাছা জঙ্গল আর কচু বন হয়ে গেছে, ফলে নিকাশি বন্ধ হয়ে পড়েছে। সাপ খোপের আড্ডা, মশা পোকামাকড়ের কামড়ার উপর কাট সাপ খোপের আড্ডা, মশা পোকামাকড়ের উৎপাতে বাসিন্দাদের অবস্থা খারাপ। আজ বিষয়টি জানতে পেরে সুজন বাগানে যান চুঁচুড়া পুরসভার স্বাস্থ্য দপ্তরের সিআইসি জয়দেব অধিকারী। তিনি ফোন করে ওই ওয়ার্ডের কাউন্সিলর চন্দিমা সরকার বন্দ্যোপাধ্যায়কে ডাকেন। স্থানীয় মানুষদের সঙ্গে কথা বলেন, পরিস্থিতি খতিয়ে দেখেন। জয়দেব অধিকারী বলেন, পুকুরটা কাদের সেটা দেখে তার কাট। জয়দেব অধিকারী বলেন, পুকুরটা কাদের সেটা দেখে তাকে পুরসভায় ডেকে পরিষ্কার করানোর ব্যবস্থা করব। শিশু বিজ্ঞান কেন্দ্রটি পুরসভা অধিগ্রহণ করেছিল, কিন্তু সেটা নিয়ম মেনে হয়নি, ভুল হয়েছিল। তাই যে ট্রাস্টের হাতে ছিল তা আদালত তাদের ফিরিয়ে কাট। তাই যে ট্রাস্টের হাতে ছিল, আদালত তাদের ফিরিয়ে দেয়। সরকারি জমিতে এই হল তৈরি হয়েছিল। জেলা গ্রন্থাগারের পাশেই এই হল। পুরসভা সম্পত্তি নয়, তাই পুরসভা পরিষ্কার করতে পারছে না। তবে শহর পরিচ্ছন্ন রাখার দায়িত্ব যেহেতু পুরসভার, তাই যদি পুরসভাকে চিঠি করে জানায়, আমরা জঞ্জাল পরিষ্কার করিয়ে দেব। বৃদ্ধাকে সাপে কামড়েছে শুনলাম, খুবই দুঃখজনক ঘটনা। পুরসভার প্রাক্তন সিপিআইএম কাউন্সিলর সমীর মজুমদার বলেন, তৃণমূল পুরসভা দখল করার পর শিশু বিজ্ঞান কেন্দ্রটি নিয়ে নেবার চেষ্টা করে। এর বিরুদ্ধে আমরা আদালতে যাই, আদালত আমাদের পক্ষে রায় দেয়। তারপর থেকেই টালবাহানা করছে পুরসভা তারপর থেকেই টালবাহানা করছে। পুরসভা চাবি হ্যান্ডওভার করেনি। আমরা একাধিকবার পুরসভাকে চিঠি করে দরবার করেছি, কিন্তু কোনো লাভ হয়নি। এখন খুব খারাপ অবস্থায় রয়েছে শিশু বিজ্ঞান কেন্দ্রটি। ওখানে জঙ্গলে একজন বৃদ্ধাকে সাপে কামড়েছে বলে শুনেছি। সাধারণ মানুষের স্বার্থে যাতে শিশু বিজ্ঞান কেন্দ্রটি ব্যবহার করা যায়, তার জন্য আমরা চেষ্টা করছি।
এই শিশু বিজ্ঞান কেন্দ্রের যে এত জঙ্গল হয়ে আছে, পাশের বাড়ি একজন বৃদ্ধা মহিলাকে সাপেও কামড়েছিল, কি বলবেন?
দেখুন, শিশু বিজ্ঞান কেন্দ্রটা আমাদের একটা অধিগ্রহণ করার প্রসেসিংটা হয়তো ভুল হয়েছিল, তাই জন্য কোর্ট আবার আমাদের ছেড়ে দিতে বলেছে। তা আমরা এটা অনেক দিন হলো ছেড়ে দিয়েছি, কিন্তু কিছু আমাদের ট্রলি ভ্যান ফলি ভ্যান থাকে বলে আমাদের একটা স্টাফ নাইট গার্ড হিসাবে রাখা আছে, বাকিটা ওনাদের এতেই আছে। আর যেহেতু লাইব্রেরির জমি, লাইব্রেরি ব্যাপারটা একটু দেখভাল করার দায়িত্ব আছে, আর যারা চালায়, যারা কমিটিটা পুরনো কমিটি যারা ছিল তাদেরই দায়িত্ব। তারা যদি আমাদের কোনো সময় নোটিশ করতো পরিষ্কারের জন্য, নিশ্চয়ই আমরা করে দিতাম। যেহেতু শহরকে পরিষ্কার রাখার দায়িত্ব হুগলি চুঁচুড়া পৌরসভা, ওই ওয়ার্ডের কাউন্সিলরের, নিশ্চয়ই কাউন্সিলর করে দিত। তো যেহেতু এখন আমাদের হাত থেকে ব্যাপারটা বেরিয়ে গেছে, তা আমরা চাইবো যে এই দেখভালটা এখন যারা করছে তারা পৌরসভাকে জানাক, বা নিজেরা তাদের স্টাফ থাকলে পরিষ্কার করুক। কারণ আমাদের শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। ডেঙ্গুর সিজন, আমাদের এটাকে যে কোনো চ্যালেঞ্জের মুখে আটকাতে হবে। পাশের বাড়িতে জঙ্গল চলে এসেছে, শিশু বিজ্ঞানের জঙ্গল, সেই বাড়ির ভদ্রমহিলাকে সাপে কামড়েছে একটা শুনলাম, খুবই দুঃখজনক ব্যাপার। কিন্তু আমাদের তো ওই এখতিয়ারে গিয়ে কারো বাউন্ডারিতে ঢুকে পরিষ্কার করার ইয়ে নেই। যদি আমাদের জানাতো বাড়িওয়ালা, নিশ্চয়ই আমরা সেটা পরিষ্কার করে দেবো।
এর আগে আমরা করিয়েছি, ওনার বাড়ির মধ্যে ঢুকে, হ্যাঁ,
এর আগেও আবার ওয়ার্ড কাউন্সিলর চন্দ্রিমা সরকার ব্যানার্জি উনি করিয়েছেন, আবার উনি বলেছিলেন রথের পর করিয়ে দেবেন, এটা কাল পরশুর মধ্যে উনি করিয়ে দেবেন।
বাড়ির মধ্যে ঢুকে করা হয়েছে।
পুকুরটাই সুজন বাগানের এই যে পুকুরটা
এই পুকুরটা আমি দেখলাম বহুত পূর্বে, ছোটোবেলায় যখন এখান থেকে যাতায়াত করতাম তখন জল থাকতো, মাছ চাষ হতো। কিন্তু বর্তমানে দেখছি কচুরিপানা, আখ চাষ হচ্ছে, কলা চাষ হচ্ছে। হ্যাঁ, এটা আমার নজরে ছিল না। কাউন্সিলর অনেকবার রিকোয়েস্ট করেছিল যে জমা নিয়েছে পুকুরটা, তা যে জমা নিয়েছে কার থেকে জমা নিয়েছে বৃত্তান্ত আমরা ঠিক জানি না। আমরা এর তথ্য বার করি, তথ্য বার করে যদি কারো ব্যক্তিগত থাকে তাকে আমরা চিঠি করব, আর যে চাষ করে তাকেও আমরা পৌরসভা ডাকিয়ে চেষ্টা করবো এটাকে পরিষ্কার করার, আগের অবস্থা ফিরিয়ে দেবো।
পুনরায় আবার আগের অবস্থা কিভাবে সাপে কামড়ালো?
সাপে কামড়েছে আম গাছের ডাল পড়ে, তার ভিতরে গুলটি মোড়ে সাপটা ছিল, সেটা তো আর আমি বুঝতে পারিনি। যেই পাটা দিয়ে পাতাটাকে সরাতে গেছি সাপ মেরে দিয়েছে, দাঁতও ঢোকায়নি, রক্তও বেরোয়নি, অথচ সারা শরীরে বিষ ঢুকে গেছে। তাহলে সেই সাপটা কত বড়। আমি 3 দিন হাসপাতালে ভর্তি ছিলাম, 3 দিন ভর্তি থেকেছিলাম। আমার দুই বোন গিয়ে ওকে বলল, তুই আম গাছটা ছেটে দে, তোকে কাটতে হবে না গোড়া, তোর আম গাছ তোর থাকুক, কিন্তু আমার সীমানা থেকে তুই কেটে দে। আর আমি কত তোকে ঝাড় দেবো, পরিষ্কার করবো বলুন তো। যে ও বল তো ওরা কি বলছে।
না, এই শিশু বিজ্ঞান কেন্দ্রের যে
এই শিশু বিজ্ঞানটাও তাই, ওর তো কোনো যুক্তি নেই, কিন্তু চোখে তো ফটো তুলে নিলেই কিরকম জঙ্গল হয়ে আছে। সারা বছর আম পাতা, আমের বোল সারা বছর ঝাড় দিচ্ছে, পরিষ্কার করছে না কেন?
এটা পরিষ্কার করে না কেন?
আমি সেটাই তো জানতে চাইছি। মিউনিসিপ্যালিটি চণ্ডীমার করছে, কোথায় করছে?
করে না?
তাহলে কি এত বড় বড়?
আপনারা চিঠি চাপাটি দিয়েছেন, জানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, সব জানানো হয়ে গেছে, মিউনিসিপ্যালিটিতে কাগজ চলে গেছে।
এই যে পাশে শিশু বিজ্ঞান কেন্দ্রে অনেকদিন ধরে তো বন্ধ হয়ে রয়েছে।
অনেক দিন, আজকে নাকি নাকি রে, অনেক দিন না রে? হ্যাঁ, অনেক দিন।
এই যে শিশু বিজ্ঞান কেন্দ্রে যে এতটা এরকম গাছপালা আপনাদের বাড়িতে এসে আসছে, আম গাছ আপনাদের বাড়িতে,
হ্যাঁ, তা ওরা কি চোখে দেখছে না? ওদের লোক এখানে বসে আছে, তুমি দেখো গিয়ে সামনে গিয়ে ল্যাবের নিচে বসে আছে, পাওলা দিচ্ছে, ওদেরই লোক মিস হচ্ছে।
কি বলবেন, কি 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 করা দরকার, কি চাইবেন?
হ্যাঁ, কি করা দরকার? গাছ কেটে সব পরিষ্কার করার দরকার, ড্রেন পরিষ্কার করার দরকার।
ড্রেনও পরিষ্কার হয় না।
না, ড্রেন কি ওই সামনের ওইটুকুনি হয়, এইটুকুনি আর হয় না। ওই সামনের থেকে একটুখানি হয়, তারপরে এই বাকি এইটুকুনি হয় না। হ্যাঁ, ওরা ফটো তুলে নিয়েছে ওইদিকে।
কি নাম আপনার?
আমার নাম শঙ্করী চক্রবর্তী। আমার।
করা, আর কিছু বলবার নেই।
না না, পরিষ্কার তো হচ্ছে না, কতদিন ধরে এরকম হয়ে আছে?
না, হচ্ছে না বহুদিন থেকে। গাছ দেখলে বুঝতে পারছেন না, অশ্বত্থ গাছ হয়ে গেছে এত বড়।
আপনারা মানে পুরসভা কিছু করছে না? পুরসভা আপনারা বা কাউন্সিলর?
এই তো হালে দিয়েছি যে একটা অ্যাপ্লিকেশন এসছে, চিঠি এসছে যে ওরা পেয়েছে বলে।
আপনার দিদিকে তো সাপেও কামড়ালো।
সবই লিখে দিয়েছি তো, পুরো কাগজ জমা দিয়েছি। এবার করবে হয়তো, একটু সময় দিতে হবে, চ্যানেল বাই চ্যানেল আসছে হয়তো।
আচ্ছা,
করছে না সেটা তো কিছু, এগুলো প্রাইভেট বাড়ি, ওকেও অনেক বলা হয়েছে, ওরা শুনছে না।
না এটা তো ধরুন এই যে অসত্য ভেতরে ঢুকে এসছে কলা গাছ,
পুরো বাড়িতে ঢুকে এসছে, পয়সা দিয়ে আমরা কাটাচ্ছি সামনের দিকে একটু একটু করে, যেগুলো একেবারে গায়ে লাগছে।
এই শিশু বিজ্ঞান কেন্দ্র কি এটা কি পৌরসভার?
আমি কিছু বলতে পারবো না গোসা, তবে ও কার সাথে কার মামলা হচ্ছে সেই থেকে আর পরিষ্কার হয় না। আগে তবু একটু আধটু হতো, সে কয়েক বছর হয়ে গেছে আর হচ্ছে না।
এখন আর হয় না। পুকুরটা।
পুকুরটা দীর্ঘদিন ধরেই পরিষ্কার নেই। পৌরসভাতে অনেকবার চিঠি করা হয়েছিল, তা সত্ত্বেও আমাদের এই পুকুরটা পরিষ্কার কোনো রকমভাবে হচ্ছে না। ফেনা আবর্জনা সব কিছু পুরো ভর্তি হয়ে রয়েছে।
হুম
বিভিন্ন সাপ, বর্ষাকালে সাপ ইঁদুর ইঁদুর সব বেরিয়ে আসে।
হুম
যে বৃষ্টির জল দিকে জলও বেরাতে পারে না, নোংরা হয়ে পড়ে থাকে পুকুরটা।
জল উঠে যায় রাস্তা,
আর জল উঠে যায় রাস্তার দিকে, বাড়ির ভেতরে সাপ টাপ ঢুকে যায়।
হুম
এটা নিয়ে অনেক দিন ধরে পৌরসভায় জানানো হয়েছে,
তবু
কিছু হচ্ছে না।
তাও কোনো স্টেপ নিচ্ছে না।
কোনো স্টেপ নেয়নি।
এর আগে অনেক কাগজ জমা দিয়েছি পৌরসভায়।
পুকুরটা কি কোনো ব্যক্তি মালিকানা, মানে কারো?
মনে হয় কোনো ব্যক্তি মালিক, সেটা তো আমরা বলতে পারবো না।
কিন্তু আপনারা চাইছেন পরিষ্কার।
পুকুরটা পরিষ্কার চাই।
এখন তো ডেঙ্গু হচ্ছে, আপনাদের ডেঙ্গুর জন্য বাড়িতে বাড়ি লোক আসছে।
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে বাড়িতে লোক আছে, কিন্তু পুকুরটা নিয়ে অনেক ছবি তুলে দেখিয়েছে, তাও কোনো কাজ হচ্ছে না। ডেঙ্গুর লোক এসে ঘুরে চলে যায়।
আমরা সই করেছি, পৌরসভার লোক দেখে গেছে।
আর ডেঙ্গুর লোককে আমরা বলেছিলাম পৌরসভা।
নাম আপনার?
আমার নাম তাপস রায়, আর সুজন বাগান এটার নাম, 14 নম্বর ওয়ার্ড পড়ছে।
নাম না না।
একজন হচ্ছে সুজন বাগান, 14 নম্বর ওয়ার্ড।
হুম
বহু কাউন্সিলর ছিল, বহু কাউন্সিলরকে বলা হয়েছে, কিন্তু কোনো কাজ হয়নি।
হুম
আজও এই রিসেন্ট আবার কিছুদিন আগেই কাগজ দেওয়া হয়েছিল, তাতেও কোনো কাজ হয়নি। কিছুদিন আগেও কাউন্সিলরের ওয়ার্ড থেকে লোক এসে দেখে গেছে, তাতেও কোনো কাজ হয়নি।
কি অবস্থা, মানে পুকুরটা কি মজে গেছে না
পুকুরটার অবস্থা হচ্ছে বাচ্চা কাচ্চা মাঝে মাঝেই অসুস্থ হয়ে যাচ্ছে, জ্বর জ্বালায় শরীর খারাপে ভুগছে, তারপরে মশা ভর্তি, এইখানে যা সাপ ফাপ উঠে যাচ্ছে রাস্তার উপরে একটু বৃষ্টি হলেই।
মশা মাছি? হুম পুরো জঙ্গল হয়ে আছে।
হ্যাঁ, পুরো জঙ্গল হয়ে যাচ্ছে, ভয়ে ভয়ে থাকতে হয় বাচ্চাগুলোকে নিয়ে।
চারিদিকে তো বাড়ি ঘর আছে।
হ্যাঁ, তাদের সব পাকা উত্তর বাড়ি।
তা করছে না কেন পুরসভা, কি বলছে?
পৌরসভাকে অনেকবার বলা হয়েছে, পৌরসভা বললো ঠিক আছে আমরা করে দেবো, কিন্তু কাজ হচ্ছে না। এমনকি পুকুরের মালিককেও দেখানো হয়েছিল, পুকুরের মালিক বলেছিল পৌরসভাকে জানাতে।
হুম
পুকুরের মালিকের বাড়ি হচ্ছে ইমাম বাড়ির ওখানে।
হুম
সানোয়ার আলী আসে দেখতে, বল
হ্যাঁ,
আচ্ছা।
বল সানোয়ার আলী আসে
সানোয়ার আলী বলে একজন আছে,
হুম।
বাড়ির ওখানেই তাকে দেখতে আসে,
ইমাম বাড়ির ভেতরেই বাড়ি।
হ্যাঁ। আর ড্রেনগুলো কী অবস্থা?
উনি একবার দেখে গেছিলো, বললো কাউন্সিলরকে বলে পৌরসভায় চিঠি করে জানাতে হবে।
ড্রেনগুলো ভর্তি আছে?
ড্রেনগুলো পরিষ্কার করা হয় মিউনিসিপ্যালিটির লোকদের দিয়ে,
হুম।
আবার জমে যাচ্ছে পুকুরটায়।
কিন্তু মেন হচ্ছে কি এই জায়গাটা একটু অসুবিধা হয়, কিন্তু মানুষের খুবই অসুবিধা হচ্ছে।
কী নাম আপনার?
আমার নাম পল্টু বাগ।
যা অবস্থা, মানে খুবই খারাপ অবস্থা দেখলাম। ভেঙে পড়ছে, প্লাস হচ্ছে ওদিকে জঙ্গল হয়ে আছে। পাশের বাড়ি এক বৃদ্ধাকে ওই জঙ্গল মানে একদম বাড়ির ওপর পড়ে গেছে, সেখানে সাপে কামড়াচ্ছে। হ্যাঁ, এটা কি অবস্থা আছে? আপনারা এখন কি ভাবছেন, কি হবে এটা?
হ্যাঁ, শিশু বিজ্ঞান কেন্দ্র, আমাদের জেলা শিশু বিজ্ঞান কেন্দ্র কথা বলছেন। এটা বিষয়টা হচ্ছে এটা একটা ট্রাস্টির আন্ডারেই ছিল, যার মূল ইয়েটা ছিলেন আমাদের প্রাক্তন চেয়ারম্যান অসিত চক্রবর্তী, সেক্রেটারি হিসেবে তিনি আমাদের প্রয়াত, দুজনেই প্রয়াত হয়েছেন, অসিত চক্রবর্তী এবং রূপচাঁদ পাল। রূপচাঁদ পাল তার প্রেসিডেন্ট ছিলেন। এখন বিষয়টা হচ্ছে পৌর বোর্ড দখল করে নেওয়ার পর তদানীন্তন সময় তারা এই জেলা বিজ্ঞান কেন্দ্রটাকেও জোর জবরদস্তি করে ওরা দখল করে নেয়। সেই সময় আমরা যারা বোর্ডে ছিলাম আর কি, প্রাক্তনী হিসাবে বর্তমানে, আমরা বিষয়টা প্রতিবাদ করি এবং আমরা বলি যে এর যা আপনারা সমস্ত চাবি টাবি দিয়ে সমস্ত চাবি আপনাদের হেফাজতে রেখেছেন, সেটাকে আপনারা ফিরিয়ে দিন। এটা বারংবার বোর্ড মিটিংয়ে তো সেই সময় খুব সম্ভবত 2020 সালের শেষের দিকে কিংবা 2021 সালের প্রথম দিকে আমরা শেষবার পৌর বোর্ডকে আমরা জানিয়েছিলাম। তখন চেয়ারম্যান ছিলেন গৌরীকান্ত মুখার্জি। বোর্ডে আমরা উপেক্ষিত হই বিষয়টাকে নিয়ে, আমাদেরকে সেইভাবে গুরুত্ব দেওয়া হয় না, আমরা লিখিতভাবে দিই। তারপরে সেই লিখিত বিষয়টাও আমাদের কাছে আছে যে আমাদের কাছে হ্যান্ড ওভার করা হোক। তারপর তারা চলে গেলেন আবার কোর্টে। আমরা যথারীতি উপস্থিত হলাম কোর্টে। আদালত, মাননীয় আদালত রায় দিলেন আমাদের পক্ষেই, কিন্তু তৎসত্ত্বেও তারা কিন্তু চাবিটা আমাদের হ্যান্ড ওভার করলেন। আমরা লিখিতভাবে আবার জানালাম যে আপনার চাবিটা আমাদের দিন, আমরা এর রক্ষণাবেক্ষণ থেকে আরম্ভ করে ওর যা অবস্থা মানে ইমিডিয়েট আমাদের এটা রক্ষণাবেক্ষণ করতে হবে। এটা কর্ণপাত করলেন না। বর্তমান যে পৌর বোর্ড 2022 সালে নতুন করে পৌর বোর্ড হয়েছে, বিষয়টা সেইভাবে গুরুত্ব দেয়নি। এখন এটা চলছে। আমি যেটা শুনলাম আপনাদের মাধ্যমে শুনলাম এবং আমার কাছে খবরও এসছে যেটা, যে স্থানীয় এক মহিলা তাকে তিনি সর্পদংশন হয়েছেন। জানি না বিষয়টা কতদূর যাবে। এবং এটা যদি ওরা চাবি দিয়েও দেয়, ভবিষ্যতে যে অবস্থা ওই জেলা বিজ্ঞান কেন্দ্রের, শিশু কেন্দ্রের, এটাকে সম্পূর্ণ আবার নতুন রূপে নতুন কলেবরে আমাদের এটাকে আবার করতে হবে। মানে অযথা এই সময়কালটা তারা অতিবাহিত করলো। একটা ওখানকার যে আমাদের যে ওখানকার যে শিশু বিজ্ঞানকে কেন্দ্র করে যে চর্চা কেন্দ্র, আমাদের বিজ্ঞান চর্চা কেন্দ্র থেকে আরম্ভ করে সাংস্কৃতিক জগতের বিভিন্ন বিষয়, সাহিত্য জগতের বিভিন্ন বিষয় যেগুলো বিভিন্ন সময় আমাদের চর্চিত হতো, ওই শিশু বিজ্ঞান কেন্দ্রকে ব্যবহার করা হতো, সেটা থেকে এলাকার মানুষ বঞ্চিত হলেন, দীর্ঘদিন বঞ্চিত হলেন। এই অবস্থার মধ্যে চলছে।
এখন যে অবস্থা আছে এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা যায় না, মানে জঙ্গল হয়ে আছে।
অবশ্যই এটাকে তো করতে হবে, এটা এটা এই উদ্দেশ্য থেকেই তো করা, এই উদ্দেশ্য থেকেই এটা করা। সাধারণ এলাকার মানুষ, সাধারণ একটু বিজ্ঞান মনস্ক শিশু যারা রয়েছেন তাদেরকে সাথে নিয়ে এই সমস্ত বিষয়টা চিন্তাভাবনা করেই তদানীন্তন যে আমাদের প্রাক্তন পৌর এই আমাদের যে সাংসদ মাননীয় রূপচাঁদ পাল মহাশয়, তিনি বিষয়টা করেছিলেন, কিন্তু বিষয়টাকে সেই জায়গায় আমরা নিতে পারলাম না, এদের জন্যই নিতে পারলাম না, এটা বলতে পারি।
এখন কি করবে, এখন কি করবেন?
এখন হচ্ছে আমরা তো চেষ্টায় আছি তারা চাবিটা ফেরত দিক আমাদের। কেন আগে তো বলতে হবে এতদিন ধরে তারা আটকে রাখলেন কেন, এটাই তো প্রথম প্রশ্ন।
চাবি দিচ্ছে না, দিচ্ছে না।
আমাদের পক্ষে রায় দেওয়ার পরেও তারা এই চাবিটা দিয়ে এটা মানে গায়ের জোরেই আটকে রাখলেন, কারণ এটা আমাদের কাছে প্রশ্ন। কিন্তু
এর জন্য প্রশাসন বা আদালতে কি আবার যাবেন আপনারা?
এখন বিষয়টা যদি এর পরেও যদি তারা না দিতে রাজি না হন, আমাদের মধ্যে এটা বিষয়ে আলোচনাও হয়েছে, আমরা দ্বারস্থ হব, দলের দ্বারস্থ হব, আবার দ্বারস্থ হব। আমরা মানুষের কাছে এই বিষয়টাকে নিয়েও গেছি, সাধারণ মানুষের স্বার্থেই এটা ব্যবহার হবে আগামী দিনে, যদি আমরা সেটাকে সেই জায়গায় উপযুক্ত জায়গায় আমরা নিয়ে যেতে পারি, ব্যবহার হবে।
আপনার নামটা?
আমি সমীর মজুমদার।
হুগলি থেকে অমল চক্রবর্তী রিপোর্ট, Timesprotidin.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.